এখানে আসলে তাঁতের শাড়ি লেহেঙ্গা থ্রি পিস হ্যাঁ এবং বিয়ের শাড়ি এগুলো সব আর সমস্ত পাইকার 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 চ্যালেঞ্জিং প্রাইজে পাবেন অনেক মাদ্রাসায় বড় বড় মাদ্রাসা আছে যেখানে টিচাররা টিচারে সম্মানইটা পায় না কোয়ালিটির দিক দিয়ে আপনার গ্রাহক কখনও ঠকবে না ঠকবে না ঠকবে না আমরা যা কিছু করব। সঠিক পথে করবো এবং শূন্য তরিকায় করবো এখানে রং কষ এগুলো গ্রান্টেড পাচ্ছেন বিল্লাহমান শৈতানি রাজিম বিসমিল্লাহ রহমান রহিম প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ ওয়া বরকাতহ ওয়া মকফরাতহ ওয়া সমস্ত মুসলমান ভাই এবং বোনদেরকে আলী ভাই পক্ষ থেকে আলী ভাই অন্তর অন্তর স্তর থেকে আপনাদেরকে প্রাণ ভরা শুভেচ্ছা এবং ভালোবাসা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির পক্ষ থেকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি আপনাদেরকে দীর্ঘ ষাট থেকে পঁয়ষট্টি বছর ধরে সার্ভিস দিয়ে আসতেছে ফ্যামাস সিল্ক ইন্ডাস্ট্রিজ ঠিকানা যারা নতুন তাদের জন্য জানিয়ে দিচ্ছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির ঠিকানাটা হচ্ছে বাড়ি নং এক লাইন নং এক দোকান নং এক রোড নং এগারো ব্লক সি সেকশান এগারো মিরপুর ঢাকা বারোশো এখানে আসলে আপনারা কি কি পূর্ণ পাবেন এখানে আসলে তাঁতের শাড়ি লেহেঙ্গা থ্রি পিস হ্যাঁ এবং বিয়ের শাড়ি এগুলো সব আর সমস্ত পাইকার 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 চ্যালেঞ্জিং প্রাইজে পাবেন এখানে কোয়ালিটি নিয়ে কাজ করা হয় তরুণ তরুণদের মাঝে দেখা যাচ্ছে ব্যবসাটা কীভাবে আরেকজন লোক সহজে করতে পারে আমরা সেই কৌশলে কাজ করে যাচ্ছি যেরকম অনেক অনেক তরুণরা আছে দেখা যাচ্ছে গার্জেন নিজের সন্তানের পড়াশোনার খরচ তুলতে পারছে না অনেক মাদ্রাসায় বড় বড় মাদ্রাসা আছে যেখানে টিচার টিচারে সম্মানিটা পায় না মাদ্রাসার টিচে স্টুডেন্ট যারা তারা সুযোগ সুবিধা মতো সম্মানী জায়গা সহজে জবটা পাচ্ছে না আলী ভাই তাদেরকে নিয়ে কাজ করে থাকে আপনারা যদি কাপড় নিয়ে ব্যবসা করতে চান তো ইনশাআল্লাহ আপনারা ফ্যামাস সিল্ক ইন্ডাস্ট্রিতে একবার হলেও ভিজিট করেন কেন কেননা আলিভাই কোয়ালিটি নিয়ে কাজ করে আর কোয়ালিটি দিক দিয়ে আপনার গ্রাহক কখনও ঠকবে না ঠকবে না ঠকবে না এই জিনিসটা আস্তা কেন আলিভাই এখান থেকে তরুণ তরুণ রীরা পাঁচ হাজার টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে আট হাজার টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে সতেরোশো টাকা হলেও অনলাইনে ব্যবসা শুরু করতে পারে অনলাইন অফলাইন দুইটা মিলিয়ে যদি ব্যবসা করেন আপনার পূর্ণ কখনো অনলাইনে দুইটা বিক্রি হলো কখনো অফলাইনে দুইটা বিক্রি হলো আপনারা আল্লাহর কাছ থেকে সম্পর্ক বেশি বেশি রাখবেন তাহলে কি হবে জীবন জীবিকা চলার পথে যে কোনো জিনিস সহজ হয়ে যাচ্ছে কোনো ভদ্রলোক চাকরি পাচ্ছে না অস্থির হয়েন না কোনো ভদ্রলোক চাকরি আছে ভালো তারপরে পোষাচ্ছে না এইভাবে করা যাবে না কেন চাকরিও ভালো আর ব্যবসাও ভালো ব্যবসা এর জন্য ভালো কেউ একজন যখন ব্যবসা করে তার দোকানে দশজন লোক আরো জব করে ওই দশজনের রিজিকের মাধ্যমে ওই একজনের রিজিকটা আল্লাহ আরো দশগুণ বৃদ্ধি করেন তাহলে জিনিসটা কি হলো আমরা যা কিছু করব। সঠিক পথে করব এবং শূন্যতরিকায় করব। কেন আমার দিয়ে ভুল করে যেন আরেকজন না ঠকে তাহলে এই হিসাবেই হচ্ছে ফ্যামাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আপনারা এখান থেকে এসে ইনশাল্লাহ নিজ এলাকায় যেরকম বাংলাদেশের চৌষট্টিটা জেলা আমার পূর্ণ যায় টেকনাফ থেকে নিয়ে তেতুলিয়া পর্যন্ত হ্যাঁ বগুড়া নাওগাঁ রংপুর আটওয়ারি ঠাকুরগাঁও পঞ্চগড় সিতাপগঞ্জ ঠিক আছে এই সব সাইডে যায় তারপরে দেখা যাচ্ছে মাগুরা খেজুরা হ্যাঁ জেসোর খুলনা হ্যাঁ তারপরে এরকম করে অনেক জায়গায় যায় যেসোর রাজশাহী চাপাই নাটোর কানসার সব মানে অনেক জায়গায় যায় তারপরে আসো হবিগঞ্জ বাজার জাফলন শীতে সিলেট এইসব জায়গা থেকে পাইকারগুলো এসে নিয়ে যায় চট্টগ্রাম কক্সবাজার হাজারি এইসব জায়গা থেকে লোকজন এসে নিজের মোকামে পায়কার নিয়ে যায় আর পায়কার নিয়ে পায়কার করে আর আপনাদের তো এক হাত আগেই মালটা পাচ্ছেন তাহলে সেখান থেকে একশো টাকা আপনি ব্যবসা করতে দিচ্ছেন এর জন্য বলি ফ্যামাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এখানে রং কস এগুলো গ্রান্টেড পাচ্ছেন আপনারা এখানে ব্যবসা করলে আমি আল্লাহর কাছে আশাবাদী আপনারা ঠকবেন না ইনশাল্লাহ আগামীতে আবারও আপনাদের মাঝে দেখা হবে আসসালামু আলাইকুম